কি অবস্থা আপনার? কি কি সমস্যা হয়েছে আপনার? আমার একটু খুইলা কন তো।
ডাক্তার সাহেব, কালকে একটু মূলার চচ্চড়ি দিয়া ভাত খাইছিলাম, ভাত খাইয়া রাত্রে ঘুমাইছি। রাত দুইটার সময় এমন পেটের মধ্যে মশার মারা শুরু করলো। মশার মারার সাথে সাথে তো আমি ওইটা টয়লেটে যায় সেটা পারি না, ফুস করে মারা দিলাম। পরে আমি আর সাত আট বার করে আমার ওই অবস্থা হয়ে গেছে। ডাক্তার সাহেব, আমার তো হাঁকতে হাঁকতে আমার পাশে স্যানস্যানানা হয়ে গেছে। আর আমি কি করবো ডাক্তার সাহেব?
হুম, তো পায়খানা কেমন?
আজ গরিব মানুষ, চটের সালা দিয়ে কোন রকম বেড়া টেরা দিয়ে রাখছি আর কি।
আরে আমি আপনাকে ওই পায়খানার কথা জিজ্ঞেস করছি না তো, মানে জিজ্ঞেস করছি আপনার হাগু কেমন?
ও হাগু, হাগু তো একেবারে পাতলা ফেরতেরা, এমন পাতলা সেগুলো আপনি মুখও দিতে পারবেন।
আ বুঝতে পারছি, আপনাকে কয়েকটা টেস্ট দিলাম, টেস্টগুলো করায় নিয়ে কালকে আসবেন। শুনেন, আমি তো যেটা মনে করছিলাম ওইটা না, এখন তো দেখি আপনার বড় ধরনের একটা রোগ ধরা পড়ছে, এখন তো আপনার মেলা টাকার দরকার।
বলেন স্যার, কি রোগ হচ্ছে আমার?
আপনার তো ব্রেন ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, সত্যি নাকি? সত্যি আমার ব্রেন ক্যান্সার হয়েছে?
দেখি, এই ব্রেন ক্যান্সারের কথা শুনে এরকম খুশি কেন? কারণ কি?
স্যার সত্যি বলতেছেন আমার ব্রেন ক্যান্সার হয়েছে? স্যার সত্যি কন তো?
আরে হ্যাঁ, আপনার ব্রেন ক্যান্সার হয়েছে, কিন্তু একটা জিনিস বুঝলাম না, আপনার ব্রেন ক্যান্সার হয়েছে, আপনি এত খুশি কি জন্য?
স্যার এতদিন মানুষে কইছে আমার কোনো ব্রেন নাই, এখন আমি মানুষের দেখাবো, দেখো এই যে আমার ব্রেন আছে, আমার ব্রেন ক্যান্সার হয়েছে।
সানস্ক্রিন সব উপকারী। Thank you so much.
Allah.